আবগারি দুর্নীতির টাকা গেল কোথায়? আজই নয়াদিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে ফাঁস করবেন কেজরিওয়াল, দাবি করলেন মুখ্যমন্ত্রীর স্ত্রী সুনিতা কেজরিওয়াল। 2 বছরে 250-রও বেশি তল্লাশি অভিযান চলেছে দিল্লি জুড়ে, কিন্তু টাকা কোথায়? আমার সহকর্মী নয়াদিল্লি থেকে জ্যোতির্ময় রয়েছেন আমাদের সঙ্গে। জ্যোতির্ময়, আজ তো তাহলে একটা খুব অ্যান্টিসিপেটেড দিন।
দেখো, দুটি দিকে আজকে নজর থাকবে, এক রাউস এভিনিউ কোর্ট, দ্বিতীয়ত দিল্লি হাইকোর্ট। আজ রাউস এভিনিউ কোর্টে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে পেশ করা হবে এবং গতকাল ঠিক যেমনটা তুমি জানালে, তার স্ত্রী তিনি ইঙ্গিত দিয়ে রেখেছেন যে কোর্টে আজ বোমা ফাটাবেন Arvind Kejriwal এবং সেক্ষেত্রে এই যে টাকা, অর্থাৎ যে আবগারি দুর্নীতির টাকা, এই টাকা সরাসরিভাবে বিজেপির কাছে গিয়েছে বলে অভিযোগ উঠতে পারে এবং কোনোভাবেই আম আদমি পার্টির নেতা বিশেষত Arvind Kejriwal যে এর সঙ্গে জড়িত নয় সেই বিষয়ে তথ্য প্রমাণ তিনি প্রকাশ করতে পারেন। ইতিমধ্যেই ইলেকটোরাল বন্ডের ইস্যু আমাদের সামনে এসেছে, অর্থাৎ যাকে এক্ষেত্রে মূল অভিযুক্ত বা যার বয়ানের ভিত্তিতে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে তার টাকা পরবর্তী ক্ষেত্রে বিজেপির কাছে গিয়েছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে, সেই অভিযোগ ইতিমধ্যেই এসেছে। ফলত রাউস এভিনিউ কোর্টে আমাদের নজর থাকবে। দ্বিতীয় নজর দিল্লি হাইকোর্টে। দিল্লি হাইকোর্টে একটি পিআইএল ফাইল করা হয়েছে, কিভাবে জেলে বসে তিনি একের পর এক অর্ডার পাস করছেন এবং মুখ্যমন্ত্রীর পদ থেকে তাকে অপসারণের জন্য একটি পিআইএল ফাইল করা হয়েছে, তা নিয়েও আজকে শুনানি।
হুম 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 বুঝতে পেরেছি জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে থাকো।
দেখে নেব আরো একটা বড় খবর, কেজরির পরে আরো এক আপ নেতা ইডির ফাঁসে। আবগারি মামলায় এবার গোয়ার আপ প্রধান অমিত পালেকারকে তলব ইডির। আজ ইডির কার্যালয়ে হাজির হতে হবে আপ নেতা অমিতকে। এদিকে ভূপতিনগর বিস্ফোরণে মেদিনীপুরের তিনজন তৃণমূল নেতাকে তলব করল এনআইএ। 2022 সালের মামলায় মেদিনীপুরের তিন তৃণমূল নেতাকে আজ এনআইএর তলব। আমাদের প্রতিনিধি কনিষ্ক রয়েছে আমাদের সঙ্গে। প্রতিনিধিদের আমি কনিষ্ককে জিজ্ঞেস করতে চাইবো যে এই যে তিনজন নেতাকে তলব করা হয়েছে এনআইএর তরফ থেকে, কারা এই তিনজন নেতা?
দেখো, 2022 সালের 3রা ডিসেম্বর এই যে ভূপতিনগর থানার অন্তর্গত নাড়ুয়া ভিলাতে যে বিস্ফোরণটা ঘটে, সেই দিনই কাঁথিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল। এই নাড়ুয়া ভিলায় রাজকুমার মান্না এবং বিস্ফোরণের ঘটনায় রাজকুমার মান্না, বিশ্বজিৎ গায়েন এবং লালু মান্না তিনজন কিন্তু নিহত হয় এবং ঘটনাস্থল থেকে অনেকটা দূরেই কিন্তু এই তিনটি দেহ মিলেছিল। সেই সমগ্র বিষয় নিয়ে পুলিশ ফরেন্সিকের পাশাপাশি কিন্তু এনআইএ তদন্তভার নেয়। তারপরেই দেখা যায় দফায় দফায় বিভিন্ন এলাকার তৃণমূল নেতাকর্মীকে ডেকে জিজ্ঞাসাবাদ করেছে। সেই মর্মেই কিন্তু দেখা যায় নতুন করে নোটিশ জারি করা হয়েছে, তাতে কিন্তু মানব পড়ুয়া, সুবীর মাইতি ও আরও একজন তৃণমূল নেতার নাম উঠে এসেছে এবং তাদেরকে আজকে সকাল 11:30টার সময় সল্টলেকের যে এনআইএ দপ্তর রয়েছে, নিউ টাউনের যে এনআইএ দপ্তর রয়েছে, সেখানে হাজিরা দিতে বলা হয়েছে। এবং সমগ্র ঘটনার পেছনে এদের কি যোগ রয়েছে, কি ভূমিকা ছিল, ঘটনাস্থল থেকে এতটা দূরে যে দেহগুলো পাওয়া গেছে, তিনটে দেহ, সেই দেহ পাঠানোর বা পৌঁছানোর ক্ষেত্রে কি এদের কোনো ভূমিকা ছিল, বা এত পরিমাণে বিপুল পরিমাণে যে বিস্ফোরক রাজকুমার মান্নার বাড়িতে ডাব্বাই করে মজুদ ছিল, সেই খবর আমি প্রথম এবং আমরাই প্রথম দেখিয়েছিলাম ঘটনাস্থলে সেই ভোর রাতে এলাকায় গিয়ে, এবং সেখানে গিয়ে দেখা গেছে যে
বেশ ফণীশবাবু, তুমি সঙ্গে থাকো।
রায়বেরেলি ও আমেঠি নিয়ে জল্পনা জিইয়ে রাখল কংগ্রেস। উত্তরপ্রদেশে আরো 4 প্রার্থীর নাম ঘোষণা, দুই কেন্দ্র নিয়ে এখনো চুপ। রায়বেরেলি আমেঠিতে প্রিয়াঙ্কার প্রার্থী হওয়া নিয়ে জোর জল্পনা। আবার কি শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার চেষ্টা শুরু হয়েছে? কেন বলছি? কারণ শেখ শাহজাহানকে হেফাজতে নেওয়ার চেষ্টা করছে ইডি। শাহজাহানকে সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হলে বৃহস্পতিবার বসিরহাট আদালতে পেশ করা হবে। ওই দিনই শাহজাহানের বিরুদ্ধে ইডি করা দ্বিতীয় মামলায় প্রোডাকশন ওয়ারেন্ট চেয়ে আবেদনের সম্ভাবনা ইডির। আমার সহকর্মী সুপ্রিয় এই সময় আমার সঙ্গে সরাসরি রয়েছে। সুপ্রিয়, শেখ শাহজাহানকে নিয়ে লোকসভা ভোটের আগে আবার টানাপোড়েন শুরু হলো, এর পিছনে কি কোনো রাজনৈতিক অঙ্ক রয়েছে?
দেখো, মূলত যে তদন্ত চলছে বা কলকাতা হাইকোর্টের নির্দেশে ইডির উপরে হামলার যে তদন্তভার হাতে পেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, এবং তারপর তাকে কয়েক দফাতে হেফাজতে রাখা, এবং সেই হেফাজতের সময়সীমা কিন্তু শেষ হচ্ছে আজকে।
হুম
তবে শুধুমাত্র শেখ শাহজাহান নয়, তার সঙ্গে আরও কয়েকজন রয়েছেন, তারা তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত, তাদেরকেও সিবিআই গ্রেপ্তার করে, তাদেরও আজকে আদালতে পেশ করা হবে হেফাজতের সময়সীমা শেষ হওয়ার পরে।
হুম হুম
এখন যেটা দেখার যে সিবিআই হেফাজতের সময়সীমা শেষ হওয়ার পর তাকে আজকে যখন আদালতে পেশ করা হবে, এবার ইডির তরফ থেকে, কারণ রেশন বন্টন দুর্নীতি মামলাতেই কিন্তু তদন্তে গিয়ে আক্রান্ত হয়েছিলেন তদন্তকারী অফিসাররা, এবার ইডির তরফ থেকে কি সেই শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে চেয়ে আজকে আদালতে আবেদন জানানো হয়, নাকি আজকে তাকে জেল হেফাজতে পাঠানো হয়?
হুম হুম
কারণ আজকে নতুন করে কিন্তু তাকে আর হেফাজতে পাওয়ার মতন কোনো সম্ভাবনা নেই সিবিআইয়ের কাছে। তবে এই যে ইডির উপরে হামলার ঘটনা, সেই ঘটনাতেও কিন্তু নতুন করে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে।
হুম
তার কারণ যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে প্রথমে পুলিশ যাদের গ্রেপ্তার করেছিল কয়েকজনকে গ্রেপ্তার এবং তাদেরকে হেফাজতে রাখা নিয়ে বেশ কিছু প্রশ্নচিহ্ন বা সংশয় রয়েছে, এমনটা আদালতে সিবিআইয়ের তরফ থেকেও দাবি করা হয়েছিল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি সুপ্রিয়, বুঝতে পেরেছি সুপ্রিয়, অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সঙ্গে থাকো।
অর্থাৎ ইডির উপরে কেন হামলা চালানো হয়েছিল বা সেই
এবার আসবো আবহাওয়ার খবরে। মার্চের শেষ দুদিনে আরো ঝড় বৃষ্টির সম্ভাবনা। শনিবার রবিবার দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে রোজই ঝড় বৃষ্টির পূর্বাভাস। সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে, দিনে অস্বস্তিকর গরম। গতকালই 37 ডিগ্রিতে পৌঁছেছে মেদিনীপুরের তাপমাত্রা। আরও 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে।